দশ থেকে বারো ডিগ্রি টেম্পারেচার কমবে গরমে। আজকে তিরিশ ডিগ্রি ওয়েদার টেম্পারেচার যেখানে, সেখানে ছাদের টেম্পারেচার কিন্তু সাতান্ন পয়েন্ট এক ডিগ্রি।
সাতান্ন পয়েন্ট।
এখানে ট্রিটমেন্ট করা রয়েছে, এখানে টেম্পারেচার হচ্ছে আপনার চল্লিশ পয়েন্ট সাত ডিগ্রি। যারা টপ ফ্লোরে থাকেন, ফ্যান চালালেই যে গরম হওয়ার হলকা, সেটা থেকে কিন্তু অনেক রিলিফ পাবেন। আপনাদের ঘন ঘন এসি চালানোর প্রয়োজনীয়তাটা কমবে, ইলেকট্রিসিটি বিল বাঁচবে আপনার। ছাদ থেকে জল পড়ার সমস্যা, লিকেজ বা ড্যাম্প এই জাতীয় প্রবলেম থাকলে আমরা সেটাকে সলভ করি। বাড়ি, ফ্ল্যাট, যে কোনো ধরনের প্রপার্টিতেই আমরা কাজ করে থাকি। বেসিক্যালি আমরা ছাদের ডাক্তার, ছাদের যে কোনো ধরনের রোগ হলে সেটার ট্রিটমেন্ট আমরা করি।
আচ্ছা,
কোম্পানির প্রত্যেকে সিভিল ইঞ্জিনিয়ার্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে। স্টার্টিং প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই ছাদে দেখতে পাচ্ছ যে ডক্টর ফিক্সিট কোম্পানির প্রোডাক্ট ইউজ করা হচ্ছে। আমাদের ওয়ারেন্টি স্টার্টিং হয় হচ্ছে সাত বছর থেকে। সাত বছরের লিখিত ওয়ারেন্টি আমরা ওয়াটার প্রুফিংয়ের জন্য প্রোভাইড করি।
সেভেন ইয়ার্স।
নমস্কার, আমি অনির্বাণ ভট্টাচার্য, ম্যাজিক রুফ থেকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এর আগের ভিডিওগুলোতে আপনাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এতদিন আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলেছি যে হাইব্রিড পলিউরিথিনের কোটিং করার পর ছাদের টেম্পারেচার ডিফারেন্স হয় ম্যাজিকের মতো। আজকে সেটা আপনাদেরকে একদম লাইভ করে দেখাবো যে আদেও টেম্পারেচার কমছে নাকি কমছে না, সেটা আপনারা আজকে একদম প্র্যাকটিক্যালি লাইভ দেখবেন।
আর টেম্পারেচার কমে যায় গরমে, তুমি দশ ডিগ্রি বলেছিলে।
একদম আমি বলেছিলাম যে দশ থেকে বারো ডিগ্রি টেম্পারেচার কমবে গরমে ছাদের সারফেস টেম্পারেচার।
হুম,
আজকে একদম প্র্যাকটিক্যাল টেস্ট করে দেখাবো যে টেম্পারেচার কমছে কি কমছে না। ম্যাজিক রুফে আমরা মূলত রুফ ট্রিটমেন্টের কাজ করি।
আচ্ছা,
ছাদ থেকে জল পড়ার সমস্যা, লিকেজ বা ড্যাম্প এই জাতীয় প্রবলেম থাকলে আমরা সেটাকে সলভ করি।
ছাদের সমস্যা সমাধান করো তোমরা।
ছাদে আমরা বেসিক্যালি আমরা ছাদের ডাক্তার, ছাদের যে কোনো ধরনের রোগ হলে সেটার ট্রিটমেন্ট আমরা করি।
আচ্ছা, বাহ।
এবার আজকে ছাদে যে কোনো প্রবলেম হলে লোকে ভাবে যে পাড়ার কোনো মিস্ত্রির কাছে যাবে বা লোকাল কোনো মিস্ত্রিকে ডেকে সেটা সলভ করাবে, জল ছাদ করায়।
হুম, মানে জল ছাদ যেটাকে বলে অনেকে। হুম
তো সেখানে why magic roof?
হুম,
কারণ ম্যাজিক রুফ হচ্ছে বেসিক্যালি একটা সিভিল ইঞ্জিনিয়ার ড্রিভেন কোম্পানি। আমাদের কোম্পানির প্রত্যেকে সিভিল ইঞ্জিনিয়ার্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে। তো আমরা প্রথমে রুফ ইন্সপেকশানে যাই এবং সেখানে যাওয়ার পর ছাদের কি প্রবলেম আছে সেটাকে অ্যানালাইসিস করি, দেন তারপর সেই মতো আমরা ট্রিটমেন্টটাকে সাজেস্ট করি কাস্টমারের কাছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে সারফেস দেখে কি প্রবলেম আছে না আছে।
সারফেস দেখে সেখানে এক্স্যাক্টলি কী করা উচিত, কারণ আজকে যদি আমার ছাদের প্রবলেম কিছু থাকে, আমি ট্রিটমেন্ট অন্য কিছু করি, সেক্ষেত্রে প্রবলেমের কিন্তু কোনো সলিউশন হবে না।
আচ্ছা,
তো সবার প্রথম প্রপার ডায়াগনোসিসটা দরকার যে প্রবলেমটা কী আছে, তারপর সেকেন্ডারি পার্ট হচ্ছে ট্রিটমেন্ট। যেমন আপনাদেরকে একটা এক্সাম্পল দিই আজকে। আজকে ধরুন কারুর জ্বর হয়েছে, সেই জ্বরের মধ্যে যদি আমি তাকে দুহাতে দুটো ভারী ডাম্বেল বা বালতি চাপিয়ে দিয়ে বলি যে ওপর নিচ সিঁড়ি দিয়ে ওঠানামা করতে, তাহলে তাতে কিন্তু তার আরও শরীরে অসুস্থতা বাড়বে, সে রিলিফ ফিল করবে না।
একদমই তাই।
বাট আমি যদি তাকে একটা প্যারাসিটামল খাইয়ে দিই, জলপট্টি দিই মাথায়, সেক্ষেত্রে তার কিন্তু অনেকটা রিলিফ ফিল হবে।
হুম
তো এক্স্যাক্টলি রোগটা কী সেইটা ডায়াগনোসিস করে তার সলিউশনটা দেওয়া উচিত। তো ছাদের ক্ষেত্রেও ছাদ থেকে জলের লিকেজ হচ্ছে, অলরেডি ছাদ ড্যামেজড, তার উপর আমি কিছু না বুঝে একটা জল ছাদের মোটা আস্তরণ চাপিয়ে দিলাম, ছাদের ওপর একটা লোড দিয়ে দিলাম, তাতে কিন্তু হিতে আরও বিপরীত হতে পারে, ছাদের প্রবলেম ঠিক হওয়ার জায়গায় আরও সেটা বেড়ে যেতে পারে।
হুম, রাইট, হুম,
তো আগে দরকার যে ছাদের কি হয়েছে সেটা জানা, তারপর সঠিক অ্যানালাইসিসের পর ছাদের ট্রিটমেন্টটা সাজেস্ট করা। ওয়াটারপ্রুফিংয়ের সাথে সাথে এটার অ্যাডিশনাল অ্যাডভান্টেজ হচ্ছে আপনার ছাদের তাপমাত্রা কমিয়ে দেবে।
আচ্ছা,
যারা ধরুন আমাদের এই যে কামিং মানে গরমের কাল আসছে, সামার সিজন আসছে, অলরেডি এসে গেছে, যারা টপ ফ্লোরে থাকে তারা হিটে মানে তাপমাত্রার জন্য প্রচণ্ড কষ্ট পান, সাফার করেন।
এসে গেছে অলরেডি, এখনই তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার চলছে, রাইট।
তো যারা তাদের ফ্ল্যাটে ওপর বাড়িতে যাদের দোতলা বাড়ি বা থার্ড ফ্লোর আছে, সেক্ষেত্রে এই টেম্পারেচার রিডাকশানের ক্ষেত্রে এটা প্রচণ্ড কাজে লাগবে।
যারা ফ্ল্যাটে ওপর তলায় থাকে বা বাড়িতেও যারা সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর আছে, হুম,
আমি এতদিন আপনাদেরকে ভিডিওতে বলেছি যে আমরা কোটিং করে দেওয়ার পর ছাদের টেম্পারেচার দশ থেকে বারো ডিগ্রি কমে যাবে, তো সেটা কখনো কিন্তু আপনাদেরকে লাইভ দেখাইনি, আমি মুখে বলেছি, আপনারা আমার কথা মুখে শুনেছেন।
আচ্ছা, হুম, এবং কমেন্ট অনেকে বলেছে এটা মিথ্যা কথা বলা হচ্ছে, এরকম হয় না, তো সেটা দেখাবে তো আজকে তোমরা।
একদম একদম কমেন্টে অনেকে বলেছে। আজকে আমরা একদম লাইভ টেস্ট করে দেখাবো যে টেম্পারেচার আদৌ কমছে কি কমছে না।
আচ্ছা,
আমি আপনাদেরকে সবার আগে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার ফোন, আমি ফোনটাকে আনলক করছি।
হুম
আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে হচ্ছে আটই এপ্রিল, আজকের ওয়েদার টেম্পারেচার আছে হচ্ছে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে?
হুম, রাইট, হুম হুম, এখন বাজে হচ্ছে টাইমিং একটা পনেরো।
এখন বাজে হচ্ছে একটা পনেরো, ঠিক আছে?
হুম হুম
এবার যখন ওয়েদার টেম্পারেচার তিরিশ ডিগ্রি রয়েছে, সেখানে আপনার যে কোনো অবজেক্টের টেম্পারেচার তার থেকে অনেক বেশি থাকে।
হুম, আচ্ছা,
ধরুন কথার কথা পিচের রাস্তা, যখন ওয়েদার টেম্পারেচার তিরিশ ডিগ্রি, পিচের রাস্তা কিন্তু তার থেকে অনেক বেশি গরম থাকে, কারণ ও হিট অ্যাবজর্ব করে, ও হিটটাকে অ্যাবজর্ব করে।
হুম, রোদ অনেকক্ষণ খাচ্ছে, হিট অনেকক্ষণ খাচ্ছে, রাইট, হুম, আচ্ছা
তেমনি আপনার বাড়ির ছাদ, আজকে যখন তিরিশ ডিগ্রি ওয়েদার টেম্পারেচার, তখন একটা ছাদের টেম্পারেচার কত হতে পারে সেটা আমি আপনাদেরকে আজকে টেস্ট করে দেখাচ্ছি।
আচ্ছা, হুম, টেম্পারেচার গান রয়েছে,
এটা হচ্ছে আমার কাছে টেম্পারেচার গান রয়েছে, ঠিক আছে? এখান থেকে আমি দেখাচ্ছি যে আজকে তিরিশ ডিগ্রি ওয়েদার টেম্পারেচার যেখানে, সেখানে ছাদের টেম্পারেচার কিন্তু সাতান্ন পয়েন্ট এক ডিগ্রি, ঠিক আছে?
সাতান্ন পয়েন্ট, হুম হুম হুম,
এটা হচ্ছে যে ছাদের মধ্যে যেখানে কোনো রকম ট্রিটমেন্ট করা হয়নি, একদম নর্মাল ছাদ, ঠিক আছে, সেখানে সাতান্ন ডিগ্রি টেম্পারেচার আপনারা দেখলেন।
রাইট, নর্মাল যেটা ছাদ রয়েছে, হুম,
এবার যেখানে ট্রিটমেন্ট করা হয়েছে সেইখানে টেম্পারেচার ডিফারেন্স কত আমি দেখাচ্ছি, আপনারা নিজেরাই দেখুন।
আচ্ছা
এখানে ট্রিটমেন্ট করা রয়েছে, এখানে টেম্পারেচার হচ্ছে আপনার চল্লিশ পয়েন্ট সাত ডিগ্রি।
আচ্ছা,
তার মানে আপনারা বুঝতে পারছেন যে কোটিংটা করার ফলে টেম্পারেচার ডিফারেন্সটা কতটা এসছে।
পনেরো ডিগ্রির মতো কিন্তু চেঞ্জ হয়ে গেল,
এখানে আপনার সাতান্ন ছিল, এখানে চল্লিশ, মানে অলমোস্ট সতেরো ডিগ্রি সারফেস টেম্পারেচার আপনার কমে গেছে।
রাইট, সেভেন্টিন, যেখানে তোমরা দশ বলো, কিন্তু তোমরা দাবি করো দশ, সে জায়গায় সতেরো ডিগ্রির মতো কম,
আমরা সেখানে দশ থেকে বারো বলি, সেখানে কিন্তু আমি আপনাদেরকে আজকে লাইভ সতেরো ডিগ্রির ডিফারেন্স দেখালাম। আর এটা কিন্তু ছাদের,
মানে সতেরো ডিগ্রি কমের জন্য কিন্তু অনেকটাই কিন্তু ওখানে ঠান্ডা থাকবে বলা যেতে পারে,
এটা হচ্ছে ছাদের সারফেস টেম্পারেচার। ছাদের সারফেস টেম্পারেচার যদি সাতান্নর জায়গায় কমে গিয়ে আরও সতেরো ডিগ্রি কমে যায়, সেখানে কিন্তু যারা টপ ফ্লোরে থাকেন তাদের জন্য টেম্পারেচার থেকে অনেক রিলিফ পাবেন।
রাইট। আর এটা লাইভ আছে কিন্তু দেখিয়ে দেওয়া হলো সব থেকে বড় কথা।
তাপমাত্রার যে এত প্রভাব, একদম।
ম্যাজিক রুফস এর আগেও কিন্তু বারবার বলেছে যে আমাদের যে ট্রিটমেন্ট আছে করালে যে টেম্পারেচার আছে, টেম্পারেচার কমে যায়, সেক্ষেত্রে কিন্তু লাইভ আছে দেখিয়ে দিলাম আজকে যে কতটা কমায়।
আমি এর আগে বলেছিলাম যে আমরা ছাদে ম্যাজিক করি, আজকে কিন্তু আমি ম্যাজিকটা ছাদের ওপর দেখিয়ে দিলাম।
হুম, সত্যি এটা ম্যাজিক মিরাকল বলা যেতে পারে।
আজকে যারা টপ ফ্লোরে থাকেন, ফ্যান চালালেই যে গরম হওয়ার হলকা, সেটা থেকে কিন্তু অনেক রিলিফ পাবেন। আপনাদের ঘন ঘন এসি চালানোর প্রয়োজনীয়তাটা কমবে, ইলেকট্রিসিটি বিল বাঁচবে আপনাদের।
এর মানে শুধু তাই নয় যে যাদের ড্যাম ছাদ বা যাদের জল পড়ছে এই জন্য শুধু নয়, আপনারা চাইলে যদি আপনি হিট বা টেম্পারেচার যদি কমাতে চান এই আপকামিং গরমের সিজনে, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন।
একদম গরমের সিজনের জন্য একদম আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দাদা খরচ কি আছে এর জন্য?
এর খরচ খুবই নেগলিজেবল, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা per square feet, forty five rupees per square feet.
হুম, Forty five rupees per square feet থেকে শুরু আছে। আচ্ছা
আমরা প্রথমে কোনো ক্লায়েন্টের বাড়িতে যাব, তার ছাদের কি কন্ডিশন আছে দেখব, সেই দেখার পর তারপর আমরা তাকে সাজেস্ট করব কি ট্রিটমেন্ট হবে এবং তার কি খরচ আসবে।
হুম আচ্ছা, বাড়ি ছাদ সমস্ত জায়গায় কাজ হয় তাই তো?
আমরা বাড়ি, ফ্ল্যাট, যে কোনো ধরনের প্রপার্টিতেই আমরা কাজ করে থাকি।
আচ্ছা,
আমরা হচ্ছি রুফ ট্রিটমেন্টের স্পেশালিস্ট, যে কোনো ধরনের রুফে আমরা কাজ করি।
তোমরা প্রোডাক্ট কি ইউজ করো দাদা এর জন্য?
আমরা ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট ইউজ করি।
হুম
এখানে যেমন এই ছাদে দেখতে পাচ্ছ যে ডক্টর ফিক্সিট কোম্পানির প্রোডাক্ট ইউজ করা হচ্ছে।
আচ্ছা
ওয়াটার প্রুফিং ইন্ডাস্ট্রিতে ডক্টর ফিক্সিট হচ্ছে একটা বিগেস্ট জায়েন্ট, যাদের প্রোডাক্ট কোয়ালিটি অসাধারণ।
হুম হুম
তো এখানে সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়েই কাজ করা হয়। ইভেন কাজের পর আমরা লিখিত ওয়ারেন্টিও প্রোভাইড করি।
ওয়ারেন্টিও থাকে এই কাজের জন্যে?
ওয়াটার প্রুফিংয়ের জন্য আমরা লিখিত ওয়ারেন্টি প্রোভাইড করি যে ওই টাইম পিরিয়ডের মধ্যে কোনো রকম কোনো ওয়াটার প্রুফিং রিলেটেড ফেলিয়ার হলে সেটা আমরা টেক কেয়ার করব।
আচ্ছা আচ্ছা, কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
আমাদের ওয়ারেন্টি স্টার্টিং হয় হচ্ছে সাত বছর থেকে। সাত বছরের লিখিত ওয়ারেন্টি আমরা ওয়াটার প্রুফিংয়ের জন্য প্রোভাইড।
সেভেন ইয়ার্স। দাদা তোমার সার্ভিস এরিয়া কোথায় আছে, মানে কোথায় কোথায় তোমরা কাজ করে থাকো?
আমরা যে যে এরিয়াগুলোতে সার্ভ করি সেগুলো হচ্ছে Howrah, Hooghly, কলকাতা, নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা। এই পাঁচটা ডিস্ট্রিক্টে আমরা একদম মেজারলি সার্ভ করি।
আচ্ছা
সো এই ডিস্ট্রিক্টগুলোর মধ্যে যারা যারা আগত গরমে তাপমাত্রার হাত থেকে বাঁচতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করা মানে এমন না যে আমাদেরকে দিয়ে কাজ করাতেই হবে বা আমাদেরকে কোনো টাকা একথক পেমেন্ট করে দিতে হবে। আমরা আপনাদের ছাদে যাব, আপনাদেরকে ট্রিটমেন্ট সাজেস্ট করব, আপনাদের যদি ভালো লাগে তখন আপনারা অবশ্যই কাজটা করাবেন।
রাইট, প্রথমে কি হচ্ছে দেখে আপনারা বলবেন, সেই অনুযায়ী ওনাদের যে বাজেট আছে বাগেরা আছে সেগুলো কথাবার্তা বলেই কিন্তু কাজ আপনি করাতে পারবেন। তাই আবারও বলছি, যারা গরমে কিন্তু টেম্পারেচার ছাদের এবং নিজের ঘরের নিজের বাড়ির কমাতে চাইছেন তারা একবার হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
অবশ্যই।
Thank you দাদা, আজকে এত ভালো হয় জিনিসটা এক্সপ্লেন করার জন্য। নেক্সট টাইম আমরা আবারও আসবো নতুন কোনো ছাদ নিয়ে ম্যাজিক রুফসের সাথে। Till then good bye and take care.
Thank you.